পড়াশোনা মনে থাকে না? পড়াশোনা করলে কি ভুলে যাচ্ছেন? পড়াশোনা করতেছেন ঠিক আছে, কিন্তু 2, 4, 5 ঘন্টা বা একদিন দুই দিন পর আবারও কি ভুলে যাচ্ছেন? পড়াশোনায় মন বসতেছে না? পড়াশোনা মনে না থাকার কারণে কি আপনি ডিমোটিভেটেড হয়ে যাচ্ছেন? তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। আজকে আমি কথা বলবো কিভাবে পড়াশোনা একদম 10 টাইমস বৃদ্ধি করা যায়, কিভাবে আপনি একটা পড়াশোনা করলে আপনি ওই পড়াশোনাটা মনে রাখতে পারবেন, এরকম কিছু স্ট্র্যাটেজি, এরকম কিছু টিপস তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। প্রিয় শিক্ষার্থীরা, তাহলে আমরা ভিডিওটি শুরু করে দেই। প্রথমেই মনে রাখবা যে পড়াশোনা করতে গেলে তোমার একটা বিষয় সব থেকে বেশি জরুরি, সেটা হলো ফোকাস। কি? ফোকাস। ফোকাস থাকাটা সব থেকে বেশি জরুরি। এখন তুমি যদি একটা বিষয়ের ওপর ফোকাস রাখতে যাও, তাহলে তোমাকে লাগবে কি বলতো? কনসেন্ট্রেশন। কি লাগবে? কনসেন্ট্রেশন। তাহলে 2 নম্বরে কি প্রয়োজন? কনসেন্ট্রেশন। কনসেন্ট্রেশন। সো তুমি যদি কোনো একটা বিষয়ের ওপর ফোকাস করতে যাও, কোনো একটা সাবজেক্টের উপর ফোকাস করতে চাও, বা কোনো একটা কাজের উপর ফোকাস করতে চাও, বা কোনো তোমার পড়াশোনার উপর বা যে কোনো একটা স্পেসিফিক সাবজেক্ট নিয়ে তুমি বসছো, সেই সাবজেক্টটা ভালো করে বুঝতে চাও, তাহলে তোমাকে অবশ্যই কনসেন্ট্রেশন দিতে হবে, খুব ভালো করে মনোযোগ দিতে হবে। এখন কোশ্চেন যে স্যার আমরা তো মনোযোগ ধরে রাখতে পারি না, 10 সেকেন্ডের বেশি মনোযোগ থাকে না, 1 মিনিট, 5 মিনিট, 10 মিনিট, 20 মিনিটের বেশি একদমই মনোযোগ থাকে না। কিভাবে তোমার মনোযোগ থাকবে? তোমার প্রথম কাজ হচ্ছে তুমি যখন পড়াশোনার মধ্যে বসবা তখন ফোনটাকে সুইচ অফ করে একদম অথবা সাইলেন্ট করে কোথাও ট্রাঙ্কের মধ্যে অথবা ব্যাগের মধ্যে ঢুকায় রাখবো, অথবা তোমার আব্বু আম্মুর কাছে জমা দিবা যে আমি 2 ঘন্টা বা 3 ঘন্টা পড়বো, এই 2-3 ঘন্টা আমি মোবাইল হাতে নিব না, এই 2-3 ঘন্টা আমি খুব মনোযোগ দিয়ে পড়াশোনা করব, এই 2-3 ঘন্টা আমাকে কেউ ডাকলেও আমি যাব না, এই 2-3 ঘন্টা যাতে আশেপাশে কোনো শব্দ না হয়, এই 2-3 ঘন্টা আমি খুবই মনোযোগ দিয়ে রুমের এক কোনায় বসে পড়াশোনা করব। তাহলে শুধুমাত্র এই কনসেন্ট্রেশনটা ধরে রাখতে তুমি পারবা। তো যদি তুমি পড়াশোনায় বসলা, 20 মিনিট পরে তোমার মনে হইল যে দেখি তোরে ইউটিউবে কি হয়েছে, দেখি তো ফেসবুকে কি হয়েছে, দেখি তো আমার এই বন্ধু থেকে মেসেজ দেই, তুই আমাকে একটা নোট পাঠা, দেখি তো আমার গার্লফ্রেন্ডকে একটু মেসেজ দেই, তাহলে কিন্তু কোনোভাবেই পসিবল না তোমার এই কনসেন্ট্রেশনটাকে ধরে রাখা। সো এই জন্যে তুমি পড়াশোনায় বসার 1 ঘন্টা বা আধা ঘন্টা আগে ফোনটা রেখে দিবা, আধা ঘন্টা আগে মিনিমাম রেখে দিয়ে কি পানি খেয়ে মাইন্ডটাকে রিল্যাক্স করে বসে থাকবা, চিন্তা করবা, এরপর আধা ঘন্টা পরে পড়াশোনা শুরু করবা।
যদি তুমি ফোনটা চেপেই মনে করো ফোনটা একটু চাপলা 2 ঘন্টা থেকে, এখন তুমি পড়াশোনায় বসবা, তাহলে কিন্তু পাবা না। সো তাহলে তোমাকে আধা ঘন্টা আগ থেকে প্রিপারেশন নিতে হবে যে তুমি পড়তে বসবা, এই কারণে তোমাকে ফোনটা রেখে পড়তে বসতে হবে, বুঝতে পারলা? তাহলে তুমি যদি কনসেন্ট্রেশন ধরে রাখতে চাও, আধা ঘন্টা পড়াশোনা আধা ঘন্টা আগে ফোনটা বন্ধ করে রেখে দিবা, এরপর যে কোনো একটা সাবজেক্ট খুলবা, ওখানে 20 মিনিট বা 10 মিনিট 15 মিনিট বসে থাকবা, দেন পড়াশোনা শুরু করবা এবং ওই টপিকটা খুব ভালো করে বোঝার চেষ্টা করবা, তাহলেই তোমার কনসেন্ট্রেশন থাকবে। তা না হলে আবার ঘুরে ফিরে ওই টুং টুং আসবে, সেই টুং টুংয়ের মধ্যেই চলে যেতে হবে। সো 3 নাম্বারে যেটা সবথেকে বেশি কার্যকরী উপায়, এটাই হলো সবথেকে বেশি কার্যকরী, বুঝতে পারছো? এই 3 নাম্বার বিষয়টা সবথেকে বেশি দরকারি তোমাদের জীবনে, সেটা হলো 10 টাইমস রিভিশন, 10 টাইমস রিভিশন। সো তোমাকে কতবার রিভিশন দিতে হবে একটা পড়া? 10 বার, মিনিমাম 10 বার। তুমি ধরে নাও একটা রচনা মুখস্থ করতেছো, সেই রচনাটা তুমি যদি একবার মুখস্থ করো তুমি ভুলে যাবা, শিওর থাকো। তুমি যদি মানুষ হয়ে থাকো তাহলে তুমি ভুলে যাবা। আমরা যেহেতু কম ট্যালেন্ট, আমরা যেহেতু মিডল ক্লাস স্টুডেন্ট, সেহেতু আমাদেরকে কি করতে হবে, একটা পড়া 10 বার করে পড়তে হবে। তুমি ধরে নাও একটা তুমি কমপ্লিটিং হিস্ট্রি মুখস্থ করবা, তাহলে ওই কমপ্লিটিং হিস্ট্রিটা শুধু একবারই পড়লে হবে না, অ্যাটলিস্ট 5 থেকে 7 বার তোমাকে পড়তে হবে, একবারই না। প্রথমে একবার পড়লাম, মুখস্থ করার চেষ্টা করলাম বা রিডিং পড়লাম, হইলো না, ঠিক আছে ব্যাস রেখে দাও। আবার একবার তুমি 2 ঘন্টা পড়বা, 1 ঘন্টা পর ওটা আবার রিডিং পড়লা, বাস মুখস্থ হবে না, কিছু করার নেই, আবার রেখে দাও। ঠিক পরের দিন আবারও তুমি মুখস্থ করার চেষ্টা করবা। এইভাবে তুমি 10 বার মুখস্থ করার চেষ্টা করে দেখো, 10 বার মুখস্থ করার চেষ্টা করবা 10 দিনে বা 5 দিনে, 5 দিনে 10 বার পড়ার চেষ্টা করে দেখো। তোমার যদি এটাই কমপ্লিটিং স্টোরি বলো, প্যারাগ্রাফ বলো, তোমার কোনো রচনা বলো, তোমার ব্যবসা শিক্ষা বই বলো, তোমার ফিজিক্স বলো, কেমিস্ট্রি বলো, তোমার ফাইন্যান্স ব্যাংকিং বই বলো, আইসিটি বলো, যেটাই বলো না কেন, তোমার অবশ্যই অবশ্যই সেই পড়াটা তুমি বুঝবা, সেই পড়াটা তুমি অবশ্যই পাবা। সো এইটা হলো সব থেকে বেশি কার্যকরী, তোমাকে একটা পড়া মিনিমাম 10 বার পর্যন্ত যাইতে হবে। তো এখন তুমি যদি একটা পড়া 10 বার পর্যন্ত পড়তে পারো, তাহলে আমি তোমাকে গ্যারান্টি দিচ্ছি তোমার পড়াশোনা মনে থাকবে। আমরা যেহেতু ভাই মিডল ক্লাস স্টুডেন্ট, আমরা যেহেতু মানুষ, আমরা যেহেতু মধ্যবিত্ত স্টুডেন্ট, তাহলে আমাদেরকে এই কারণে একটা পড়া বারবার পড়তে হবে। আল্লাহ যেহেতু আমাদেরকে ওই যে যারা এক্সট্রা অর্ডিনারি, একবার পড়া মাত্র আইনস্টাইন যারা একবার পড়া মাত্র মনে রাখে, আমরা তো তারা না, সেজন্য আমাদেরকে একটা পড়া মিনিমাম 10 বার পড়তে হবে। তুমি যদি 10 বার পড়ো তাহলে ইনশাল্লাহ তোমার মনে থাকবে। এখন তুমি যদি কম পড়ে মনে রাখতে পারো, 7-8 বার পড়ছো তাতেই হয়ে গেছে, তাহলে তো কিছু করার নাই, তুমি নতুন পড়া শুরু করবো তখন, বুঝতে পারছো? তাহলে এইভাবে একটা পড়া বারবার পড়ার মাধ্যমে তুমি কি করতে পারো বলো তো, পড়াটাকে মনে রাখতে পারো। এর থেকে বাহিরে এক্সেপশন আর কোনো ওষুধ নাই, তোমাকে একটা পড়া বারবার রিভিশন দেওয়ার মাধ্যমেই মনে রাখতে হবে, এটা মনে রাখবা। তো সামনে যেহেতু তোমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা বা বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা হবে, সেখানেও সেম কাজ। তুমি যদি সেখানে গিয়ে এত এত পড়াশোনা মনে রাখতে চাও, সেখানেও গিয়ে তোমাকে বারবার রিভিশন দিতে হবে।
সো এখন থেকে প্রিপারেশান নাও, এখন থেকে মেন্টাল প্রস্তুত নাও, একটা করেই পড়া 7, 8, 10 বার করে পড়ার জন্য। তা না হলে ভাই এডমিশনে গিয়ে অনেক বড় ধরা খাবা। সো এডমিশন সম্পর্কিত গাইডলাইন পেতে, বিশ্ববিদ্যালয় সম্পর্কিত গাইডলাইন পেতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকো।